শেখ হাসিনার শাসনামলে দেশের মানুষের বিরুদ্ধে অত্যাচারের সঠিক ডকুমেন্টেশন প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা। তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে এই প্রতিপাদ্যে সারা দেশে জাতীয় ভোটার দিবস পালিত। বর্তমানে দেশে ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। চলতি বছর ব্যতিক্রমী কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠান স্বাধীনতা পুরস্কার পাবে জানালেন শিক্ষা উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার বিষয়ে রিভিউ শুনানি আগামী আটই মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের রায়ের বিরুদ্ধে করা রাষ্ট্রপক্ষের আপিলের শুনানি আগামীকাল। রোজার মধ্যেই গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। হামাস যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির নতুন প্রস্তাব মেনে না নিলে কঠোর পরিণতির হুঁশিয়ারি। এবং দুবাই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে জয়ের জন্য দুশো পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করছে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা চত্বরে আন্দোলনকারীদের উপর দমনপীড়ন, দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর আন্দোলনকারীদের উপর পুলিশি বর্বরতা এবং বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংগঠিত সব নৃশংসতা নথিভুক্ত করার উপর গুরুত্বারোপ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস এবং আবাসিক সমন্বয়কারীর কার্যালয় সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশের মানুষের বিরুদ্ধে সংগঠিত সব অত্যাচারের সঠিক ডকুমেন্টেশন প্রয়োজন। এই ডকুমেন্টেশন না করা হলে সত্য জানা এবং ন্যায় বিচার নিশ্চিত করা কঠিন। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক লুইস বলেন, সক্ষমতা বৃদ্ধিতে কারিগরি সহায়তা দিতে ও বাংলাদেশের জনগণকে সহায়তা করতে জাতিসংঘ প্রস্তুত রয়েছে। প্রধান উপদেষ্টা দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট বিপ্লবে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে তথ্য অনুসন্ধানী প্রতিবেদনের জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানান।
জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী লুইস প্রধান উপদেষ্টাকে জানান, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক আগামী পাঁচই মার্চ মানবাধিকার কাউন্সিলের পঞ্চান্নতম অধিবেশনে সদস্য দেশগুলোকে জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কে অবহিত করবেন। আবাসিক সমন্বয়কারী আশা প্রকাশ করেন, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের আসন্ন বাংলাদেশ সফর রোহিঙ্গা সংকট বিশ্বের নজরে আনবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন নরওয়ের সাবেক উন্নয়ন ও পরিবেশ মন্ত্রী এরিক সোলহেইমের নেতৃত্বে উন্নয়ন ও নবায়নযোগ্য জ্বালানি বিশেষজ্ঞদের একটি প্রতিনিধি দল। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকালে প্রতিনিধি দল সৌরবিদ্যুৎ কেন্দ্র, কার্বন মার্কেট, কৃষি বনায়ন এবং যৌথভাবে জলবিদ্যুৎ খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এখন দ্রুত বিকাশমান এসব খাতে সরাসরি বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করতে প্রস্তুত। তিনি বলেন, নবায়নযোগ্য জ্বালানি ও কার্বন খাতে বড় ধরনের বিনিয়োগ চায় বাংলাদেশ। প্রধান উপদেষ্টা বলেন, নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানির জন্য ঢাকা ইতোমধ্যে আলোচনা শুরু করেছে। জাতিসংঘের সাবেক under secretary general Erik Solheim বলেন, ছোট আকারে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য বাংলাদেশ একটি উপযুক্ত জায়গা হতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার সৌর বিদ্যুৎ কেন্দ্রের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে এবং ইতোমধ্যে তিনি চীনের বিনিয়োগকারীদের বাংলাদেশে সৌর প্যানেল উৎপাদন কারখানা স্থানান্তরের আমন্ত্রণ জানিয়েছেন। ঘণ্টাব্যাপী এই বৈঠকে প্রধান উপদেষ্টা ও সোলহেইমের নেতৃত্বাধীন প্রতিনিধি দল রোহিঙ্গা সংকট এবং পশ্চিমাঞ্চলীয় মিয়ানমারের রাখাইন রাজ্যের সাম্প্রতিক ঘটনাবলী নিয়েও আলোচনা করেন। তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এই প্রতিপাদ্যে সারা দেশে আজ পালিত হয়েছে জাতীয় ভোটার দিবস। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে দিবসের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানান, দেশে বর্তমানে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। এই তালিকায় নারীর চেয়ে পুরুষ বেশি। ভোটার দিবসের আলোচনা অনুষ্ঠানে সিসি বলেন, সকলের অংশগ্রহণে জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চান তিনি। আফরিন জাহানের রিপোর্ট।
তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে প্রতিপাদ্য নিয়ে আজ পালিত হয়েছে জাতীয় ভোটার দিবস। সকালে জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, বর্তমানে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশত চুয়াত্তর জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছয়শত পনেরো এবং নারী ভোটার ছয় কোটি তিন লাখ উনসত্তর হাজার ছশত পঁয়ষট্টি জন।
আমরা যে একটা Free fair and credible election দেওয়ার প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি, সেখানে আপনাদের যে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আমি এটা এটাকে একটা রিফ্লেকশন হিসাবে বিবেচনা করছি।
পরে ভোটার দিবসের আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, তিনি একটি free fair and credible election দিতে জাতিকে প্রতিশ্রুতি দিয়েছেন। এজন্য সবার সহযোগিতা প্রত্যাশা করেছেন এ এম এম নাসির উদ্দিন। তিনি বলেন, জানুয়ারি মাসে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে উদ্যোগ নিয়েছে কমিশন এবং বর্তমানে ডাটা এন্ট্রি চলছে।
ইতিহাস সাক্ষ্য দেয়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনতে হয়। আখেরে টিকা যায় না। আপাত দৃষ্টিতে মনে হয় যেন জিতে গেলাম, কিন্তু আখেরে নিজের জন্য ভালো হয় না, দেশের জন্য ভালো হয় না, দলের জন্য ভালো হয় না। ইতিহাস সাক্ষ্য দেয়, এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে এরকম ইতিহাস সাক্ষ্য দেয়।
বিশেষ অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনাররা বলেন, রাতের বেলায় ব্যালটে সিল মারা, ভোট চুরি সহ নানা অনিয়ম আর দেখতে চান না তারা। তারা বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই একটি ভালো নির্বাচনের পূর্বশর্ত। দু হাজার উনিশ সাল থেকে জাতীয় ভোটার দিবস উদযাপিত হয়ে আসছে। এবার সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবসের আয়োজন করেছে নির্বাচন কমিশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
পালন করছি। দু হাজার নয় উনিশ।
Afrin Jahan, B T V news, Dhaka.
মুসলমানদের পবিত্রতম মাস রমজান। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা অন্যতম ও অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ, আত্মশুদ্ধি, ধৈর্য ও তাকওয়া অর্জনের অন্যতম প্রধান উপায় রোজা। আল্লাহ ভীতি বা তাকওয়া অর্জন এবং আধ্যাত্মিক উন্নতি সাধনেও রোজা অপরিহার্য ইবাদত। রোজার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
সাওম আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বিরত থাকা, কঠোর সাধনা বা আত্মসংযম। সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহার ও যাবতীয় ইন্দ্রিয় তৃপ্ত থেকে বিরত থাকার কঠোর সাধনাই সাওম বা রোজা। মানুষের নৈতিক উন্নয়ন ও দৈহিক শৃঙ্খলা বিধান, পারস্পরিক সম্প্রীতি, সহানুভূতি ও সামাজিক সাম্য ও উন্নয়নের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য লাভই এর উদ্দেশ্য। রোজা শুধু আবশ্যকীয় ইবাদতই নয়, বরং আত্মিক উন্নতি ও নৈতিক উৎকর্ষ সাধনেও এর রয়েছে ব্যাপক ভূমিকা। কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি মানবিক কুপ্রবৃত্তি থেকে দূরে রাখে রোজা।
শয়তানের প্ররোচনা ও নফসের কুমন্ত্রণা থেকে আত্মাকে হেফাজত রাখতেও রোজার ভূমিকা অগ্রগণ্য। সিয়ামের কঠোর শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ রোজাদারকে প্রকৃত মুসলিম হয়ে ওঠার সুযোগ করে দেয়। মুসলমানরা রোজার মাধ্যমে মহান আল্লাহর সঙ্গে গভীর ও নিবিড় সম্পর্ক গড়ে তুলতে পারে। রোজার মাধ্যমেই মানব হৃদয়ে তাকওয়া বা আল্লাহভীতি সৃষ্টি হয়। রমজানের সিয়াম সাধনা এক অনন্য ধর্মীয় ও নৈতিক অনুশীলন। সিয়াম বলতে শুধু পানাহার থেকে বিরত থাকাকে বোঝায় না, বরং অন্যায়, অসত্য, পরনিন্দা, অশ্লীলতা ইত্যাদি পাপাচার থেকে আত্মাকে কলুষমুক্ত করাকেই বোঝায়। কঠোর সংযম সাধনা, সৎ চিন্তায় রোজাদারদের মন পাপমুক্ত হয়ে পবিত্র হয়ে ওঠে। তাই রোজার মাসে সমাজের সর্বত্র সৌম্য, শান্ত পবিত্রতা বিরাজ করে, যা ধরে রাখতে হবে বছর জুড়ে। Shafiullah Sumon, B T V news, Dhaka.
রোজার প্রথম দিনটিতেই ভোজ্য তেলের সংকট নিত্যপণ্যের বাজারে। তবে পেঁয়াজ, ডাল, ছোলার দর স্থিতিশীল আছে। ভোক্তাদের চাওয়া, রোজা ঘিরে পণ্যের কৃত্রিম সংকট তৈরি ও মূল্য কারসাজি রোধে জোরালো মনিটরিং বহাল রাখা হোক। শাহিদ জাহিদির প্রতিবেদন।
পবিত্র রমজান মাসে সব ধরনের নিত্যপণ্যেরই চাহিদা যায় বেড়ে। সুযোগে এক শ্রেণীর ব্যবসায়ী বেশি মুনাফার জন্য বাজারে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টায় মেতে ওঠেন। এবছরও রোজার আগে থেকেই এমন পরিস্থিতির আভাস মিলছিল। বিশেষ করে অন্যতম চাহিদাপূর্ণ ভোজ্য তেলের বাজার হয়ে ওঠে অস্থির।
মানুষের যে চাহিদা পরিমাণ তেল, ওই চাহিদা পরিমাণ কিন্তু বা বাজারে তেল নাই। যার পাঁচ লিটার প্রয়োজন সে বর্তমানে দুই লিটার নিচ্ছে, তবুও কিন্তু তেলের সংকটটা কাটতেছে না।
পেঁয়াজের দাম কিছুটা কমলেও চড়ে আছে রসুনের দর। অবশ্য রোজার অত্যাবশ্যকীয় পণ্য খেজুর এবং চিনির দাম এবার কমেছে। ছোলা, চিরা, মুড়ি এবং গুড়ের দামও আছে স্থিতিশীল।
ছোলা, বুট, খেসারির ডাল, চিনি, তারপরে এই যে শরবতের আইটেম, এগুলা মোটামুটি স্থিতিশীল। মানে এটা বাজার বাড়ার কোনো উদ্যোগ নাই কিংবা বাড়বেও না মনে হয়, প্রচুর মাল আইতেছে।
শাকসবজির প্রচুর সরবরাহ সুবাদে দামও রয়েছে নাগালেই। এছাড়া মাছ, মুরগি এবং মাংসের দামও স্থির আছে বলতে হবে। তবে চড়া দশায় লেবু, শসা এবং বেগুনের দাম।
লেবুর চাহিদাটা একবারে কম, কারণ এখন বর্তমানে আনসিজন, এই জন্য লেবুটার চাহিদা। আমরা যেখান থেকে আনি ওখান থেকে গৃহস্থের কাছ থেকে আরেকটা লোক কিনে, এটা ওদের ভিতরে একটা সিন্ডিকেটের ভিতরে মানে এই ব্যবসাটা চালাইতেছে আর কি।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, অন্যান্য বছরের বিপরীতে এবার বেশিরভাগ জরুরি দ্রব্যের দামের স্থিতিশীলতা পরিস্থিতির উন্নতিরই ইঙ্গিতবাহী। অভিজ্ঞজনদের অভিমত, আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে তদারকি বহাল রাখা হলে এবং অনিয়মকারীদের শাস্তির আওতায় আনা হলে বাজারও ঠিকই হয়ে উঠবে সহনীয় বা স্বাভাবিক।
বাজারে এক একমাত্র যদি নিয়ন্ত্রণ করতে হয়, সরকার যে যেভাবে বিভিন্ন জায়গায় ট্রাকে চাল দেয়, বিভিন্ন পণ্য দেয়, ওইভাবে জিনিসটা বাড়াইতে হবে।
Shahed Zahidi, B T V news, Dhaka.
দেশের জন্য অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর ব্যতিক্রমী কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ সচিবালয়ে স্বাধীনতা পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। তবে কারা এবছর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন, কতজন পাচ্ছেন তা জানাননি উপদেষ্টা। বলেন, কমিটি কিছু নাম সুপারিশ করেছে, চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। এ সময় আইন উপদেষ্টা জানান, এর আগে স্বাধীনতা পুরস্কার দেওয়ার ক্ষেত্রে দলগত ও গোষ্ঠীগত সিদ্ধান্ত নেওয়া হতো। র্যাবের মতো বিতর্কিত প্রতিষ্ঠানকেও দেশের সর্বোচ্চ এই পুরস্কার দেয়া হয়েছিল। এবার পুরস্কারের সংখ্যা দশ জনের কম হবে বলে জানান আইন উপদেষ্টা।
স্বাধীনতা পুরস্কার কাদেরকে দেওয়া হবে সেটা মনোনয়ন করেছি। জীবনব্যাপী বাংলাদেশের জন্য যারা অবদান রেখেছেন বা নতুন একটা কিছু তৈরি করেছেন যেটা ধারাবাহিকতা এখনো চলছে, যে কোনো ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনো পর্যন্ত মানুষকে, সারা দেশকে প্রভাবিত করে, কিন্তু আগে তাদেরকে কোনো সেই বা রেকর্ড স্বীকৃতি দেওয়া হয়নি।
আমরা এর আগে যে স্বাধীনতা দিবস পুরস্কার দেখতাম, তখন আমাদের কাছে মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল, এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল, অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার। আমরা এই পরিষ্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার ঊর্ধ্বে থেকে স্যারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি। আপনারা একুশে পুরস্কারের দেখে আপনারা খুশি হয়েছিলেন, এই পুরস্কার দেখেও আপনারা আরও খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের শুনানির জন্য আগামী আটই মে দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। আদালতের রাষ্ট্রপক্ষ ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির। গত এগারোই ফেব্রুয়ারি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের শুনানি মুলতবি করেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেন।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আপিলের শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। গত তেইশে ফেব্রুয়ারি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন দুদক। এদিন আপিলের শুনানির জন্য দোসরা মার্চ ধার্য করেছিলেন আপিল বিভাগ। গত বছরের সাতাশে নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাস দেন হাইকোর্ট। জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদের ঘটনায় ট্রাইব্যুনালে মামলায় গ্রেপ্তার থাকা চারজনকে আগামী নয় এপ্রিল হাজির করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান।
রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই আন্দোলনের আইকনিক যে ব্যক্তিত্ব শহীদ আবু সাইদ, তার শাহাদাতের যে ঘটনা ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় তিনি যখন শান্তিপূর্ণভাবে কোনো রকমের কোনো হুমকি সৃষ্টি না করে রাজপথে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে বুকটা চিতিয়ে দাঁড়িয়েছিলেন এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন, সেই সময়ে তাকে পরপর বেশ কয়েকটি গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই সময়ের প্রক্টর এবং ছাত্রলীগের নেতাকর্মীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে নানান ভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপরে কয়েক দফায় হামলা করে, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে লাঠি পেটা করে বাইরে বের করে এবং রাস্তায় যখন তারা দাঁড়িয়েছিল তখন খুব ঠান্ডা মাথায় একের পর এক গুলি করে তাকে হত্যা করা হয়। তার শহীদ হওয়ার সেই দৃশ্য সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ার কল্যাণে গোটা দুনিয়ার মানুষ দেখেছে এবং আবু সাইদের সেই শাহাদাতের ঘটনা বাংলাদেশে জুলাই বিপ্লবকে দাবানলের মতো উস্কে দিয়েছিল। সেই ঘটনায় যারা দায়ী, যারা সরাসরি গুলি করেছিল তাদের মধ্যে দুজন, একজন হচ্ছেন এসআই আমির হোসেন, আরেকজন কনস্টেবল সুজন চন্দ্র রায়। তারা অলরেডি রংপুরে দায়েরকৃত একটি মামলায় জেল হাজতে আটক আছেন। পাশাপাশি সেই সময়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন শরীফুল ইসলাম, তিনি এবং এমরান আকাশ, এমরান চৌধুরী আকাশ ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন সাধারণ সম্পাদক, যারা এই হামলার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন, তারা আরেকটি মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার হিসেবে প্রদর্শন করার জন্য আজকে আমরা একটা আবেদন করেছিলাম। আদালত সেই গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। আগামী নয় এপ্রিল তাদেরকে এই ট্রাইব্যুনালে প্রডিউস করার জন্য নির্দেশ দিয়েছেন এবং এই মামলার নির্ধারিত তারিখ আগামী তারিখ হবে নয় এপ্রিল। নয় এপ্রিলের মধ্যেই আমরা আশা করছি আবু সাইদের ঘটনার তদন্ত রিপোর্ট এই আদালতে দাখিল করা সম্ভব হবে। সেই তদন্ত রিপোর্টে সরাসরি আমরা যেটা দেখেছি, আমাদের তদন্ত সংস্থা যে প্রধান আসামি শেখ হাসিনা সহ তার নির্দেশেই গোটা বাংলাদেশ জুড়ে এই অপরাধ সংগঠিত হয় এবং গ্রাউন্ড লেভেলে যে সমস্ত অফিসাররা এই মামলার ঘটনার সংগঠিত করে তাদেরকে সহ নয় এপ্রিলের মধ্যে আশা করছি আমরা তদন্ত রিপোর্ট দাখিল করতে সক্ষম হব।
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রেখে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে পারলে ভবিষ্যতে দেশে আর স্বৈরাচারের উন্মেষ ঘটবে না। আজ রাজধানীতে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ আয়োজিত মানবাধিকার নিশ্চিতে রাজনীতিবিদদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে সভায় বিএনপির vice chairman Abdus Salam Pintu, B N P চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য আব্দুস সালাম ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। সালাউদ্দিন আহমেদ বলেন, সম্প্রতি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট থেকে জানা যায় বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের মাত্রা কতটা ভয়ঙ্কর ছিল।
মাত্রা কোন পর্যায়ে বাংলাদেশে গিয়েছিল সেটা জাতিসংঘ এই রিপোর্টটা আপনারা স্টাডি করলে দেখবেন, এমন কোনো জঘন্য মানবাধিকার ভায়োলেশনের তরিকা বাদ ছিল না যেই তরিকাটা তারা গ্রহণ করে নাই। সম্পূর্ণ একটি রাজনৈতিক সংস্কৃতি পাল্টাতে হবে। যে রাজনৈতিক সংস্কৃতি হবে বাংলাদেশের মানুষ সানন্দে গ্রহণ করবে ফেসিবাদের বিরুদ্ধে, অগণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে, যে কোনো রকমের অপরাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে যাতে সকল মানুষ আপন করে নিতে পারে সেরকম রাজনৈতিক সংস্কৃতি আমাদের চালু করতে হবে, চর্চা করতে হবে। এবং ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে সামনে নিয়ে আমরা যদি আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে স্বৈরাচারের কখনো আর উন্মেষ হবে না, উৎপাদন হবে না ফেসিবাদের।
জাতীয় নাগরিক পার্টির দুশো সতেরো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদিত হয়েছে। শনিবার মধ্যরাতে দলটির সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভূতপূর্ব রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসন থেকে জনগণ মুক্ত হয়েছে। তবে শহীদ মিনারে ঘোষিত অভ্যুত্থানের এক দফা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখনও বাস্তবায়ন হয়নি। একটি রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে এই জনপদের মানুষ ইতিহাসের নানান সময়ে নিজেদের হাজির করেছে। প্রায় দুইশো বছরের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অংশ হিসেবে পাকিস্তান আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে একটি স্বাধীন রাষ্ট্র অর্জিত হয়।
কিন্তু পাকিস্তান রাষ্ট্র এই জনপদের মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ ও বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। এতে আরও বলা হয়, মুক্তির আকাঙ্ক্ষা থেকে এই জনপদের মানুষ উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তানি শাসক গোষ্ঠী থেকে স্বাধীনতা অর্জন করে। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে উনিশশো বাহাত্তর সালে প্রণীত মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে নির্মিত বাংলাদেশের রাষ্ট্রকাঠামো অগণতান্ত্রিক, স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার পথ খুলে দেয়। ফলে এদেশের নাগরিকরা ইতিহাসের বিভিন্ন পরিক্রমায় বাকশাল, স্বৈরতন্ত্র এবং সর্বশেষ ফ্যাসিবাদের শিকার হয়েছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো থেকে ফ্যাসিবাদের সকল উপাদান ও কাঠামোকে বিলোপ এবং জনগণের মুক্তির আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে হবে। এজন্য একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে জাতীয় নাগরিক পার্টি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে। কমিটির প্রসঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়, এই আহ্বায়ক কমিটি আংশিক আগামী এক বছরের মধ্যে এই রাজনৈতিক দলের গঠনতন্ত্র ও ইশতেহার প্রণয়ন, কর্মসূচি বাস্তবায়ন ও সাংগঠনিক বিস্তার কার্যক্রম পরিচালনা করবে। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না, ডাইলে গন্ধ।
কেন? গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচাবাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে, সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর সংবাদে স্বাগত। এবারে আন্তর্জাতিক সংবাদ।